নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালের পর এখন নতুন একটা প্রশ্ন উঠছে, এখন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি কাজ চুরিতে পারদর্শী? এতদিন পর্যন্ত শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার বলতেন একশো দিনের প্রকল্পের টাকা চুরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে ভুয়ো জব কার্ড নাকি কয়েক লক্ষ রয়েছে। কিন্তু সেই তথ্য লোকসভাতেই পাস ফাঁস করলেন তারই তাদেরই দলের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান গতকাল তথ্য তুলে ধরেছেন। সেখানে দেখা যাচ্ছে এই কাজ চুরিতে সবচেয়ে প্রথমে রয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, দ্বিতীয় রয়েছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব, তার আগে রয়েছেন নীতিশ কুমার। সবকটি কিন্তু ডবল ইঞ্জিন সরকার চলে। এমনকি রাজস্থান, সেখানেও কিন্তু কাজ চুরিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দিয়েছেন ভারতীয় জনতা পার্টির ডবল ইঞ্জিন সরকারের মুখ্যমন্ত্রীরা। গরিব এবং প্রান্তিক মানুষের টাকা আটকে রাখা হয়েছিল পশ্চিমবঙ্গের। গতকাল রাজ্যসভাতে এ নিয়েও চর্চা হয়েছে, কিন্তু সবচেয়ে বড় বিস্ফোরক তথ্য যেটা বেরিয়ে এসছে, লোকসভায় তৃণমূল কংগ্রেসের সাংসদ মালা রায় যে প্রশ্ন করেছিলেন যে ভুয়ো জব কার্ড কোন রাজ্যে কত রয়েছে, তার প্রথমেই দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ, যেখানে যোগী আদিত্যনাথের সরকার, যিনি গেরুয়া বসন পরে গরিব মানুষের টাকা চুরিতে দৃষ্টান্ত তৈরি করেছেন, প্রায় সাড়ে চার লক্ষ ভুয়ো জব কার্ড ধরা পড়েছে বাইশ তেইশ সাল থেকে চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত। সেখানে দ্বিতীয় স্থানে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তিনি এখন রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখছেন, উপরাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখছেন। তিনিও প্রায় এক লক্ষ ছ হাজার ভুয়ো জব কার্ড তৈরি করেছেন। তারপরে রয়েছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব, তিনিও প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি ভুয়ো জব কার্ড তার রাজ্যে রয়েছে। কিন্তু সেখানে পশ্চিমবঙ্গে মাত্র পাঁচ হাজারের মতো ভুয়ো জব কার্ড বাইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত ধরা পড়েছে। চলতি বছরে মাত্র দুটি নকল জব কার্ড বা ভুয়ো জব কার্ড ধরা পড়েছে। তাই এখন ভারতীয় জনতা পার্টির নেতারা যখন চাকরি চুরির কথা বলেন, তখন গরিব মানুষের শ্রম চুরিতে বিজেপির মুখ্যমন্ত্রীরা অনেক ওপরে রয়েছেন। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কোন লজ্জায় আজ থেকে মুখ দেখাবেন? যারা গরিব মানুষের টাকা মেরে রেখেছেন, গরিব মানুষকে তাদের একশো দিনের কাজের টাকা দেননি, যারা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেছেন, তাদের টাকায় নির্লজ্জ বিজেপির নেতারা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার পরিকল্পিতভাবে কেন্দ্রীয় সরকারকে দিয়ে টোয়েন্টি সেভেন ধারা দিয়ে টাকাগুলোকে আটকে রেখেছেন। মহামান্য হাইকোর্ট বলেছেন টাকা কাজ শুরু করতে, কিন্তু এই টাকা কবে দেবেন? যদি দুর্নীতি হয়ে থাকে, একজনও দুর্নীতি করেন, কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে পরাজিত করতে পারছেন না বলে সেখানকার গরিব মানুষকে প্রতিদিন বঞ্চিত করছেন? গরিব মানুষের শ্রমের টাকা এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, সুকান্ত মজুমদারদের সরকার, শুভেন্দু অধিকারীদের সরকার চুরি করেছেন। চোরের মায়ের বড় গলা। এতদিন পর্যন্ত সুকান্ত মজুমদার বলতেন তারা এক ফোনে নাকি বাংলার মানুষ টাকা পেয়ে যাবেন। তাহলে এই নির্লজ্জ অধ্যাপক একটু দয়া করে বলুন, এই নির্লজ্জতা ছেড়ে বলুন যে গরিব মানুষের টাকা দিয়ে দেয়া হোক। বাংলায় থেকে বাংলার মানুষকে অভুক্ত রাখার প্রচেষ্টা করে আপনার বাংলার মসনদে বসার যে চেষ্টা করছেন, দয়া করে তার থেকে দূরে সরে যান। বাংলার মানুষ চব্বিশে আপনাদের শিক্ষা দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও গরিব মানুষের টাকা দিয়েছেন, একশো দিনের কাজের, গরিব মানুষকে বাংলার বাড়ি দিয়েছেন। আর আপনারা নাটক করার জন্য গরিব মানুষের টাকা প্রতিহিংসা চরিতার্থ করার জন্য গরিব মানুষের টাকা আটকে রেখেছেন। কোন লজ্জায় ছাব্বিশে মানুষের দরজায় যাবেন? মানুষের দরজায় যাবেন, সেখানে কিন্তু মানুষের কাছ থেকে যে কটাক্ষ আপনারা শুনবেন তা কিন্তু আপনারা সহ্য করতে পারবেন না। তবে আপনারা তো নির্লজ্জ মানুষ, যাই বলুক, গণতন্ত্রে আপনাদের এত বড় শিক্ষা দিয়েছে, হাফ ডজন লোকসভার আসন কমিয়ে দিয়েছে, তবু তো আপনাদের লজ্জা হয়নি। কারণ নির্লজ্জের কোনো লজ্জা হয় না, দোকান কাটার কোনো লজ্জা থাকে না। তাই গতকাল যেভাবে লোকসভাতে ভারতীয় জনতা পার্টির পরিচালিত সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান তিনি যে তথ্য তুলে ধরেছেন, পশ্চিমবঙ্গে ভুয়ো জব কার্ডের সংখ্যা ডবল ইঞ্জিন সরকারগুলোর চেয়ে একেবারে নামমাত্র। সেখানে এই যোগী আদিত্যনাথ গেরুয়া বসন পরে চার লক্ষ মানুষের, চার লক্ষেরও বেশি মানুষের টাকা তারা চুরি করে রেখেছেন, ভুয়ো জব কার্ড করে রেখেছেন। সেই টাকা কি যোগী আদিত্যনাথ তার গোয়াল ঘরে খরচ করেছেন? মোহন যাদব এই টাকা কোথায় খরচ করেছেন? নীতিশ কুমার কোথায় এই টাকা খরচ করেছেন? এই জব কার্ডের ভুয়ো টাকা কি দলীয় তহবিলে গেছে নাকি তাদের নিজেদের পেটে গেছে? সেই জবাব কে দেবে? শুভেন্দু অধিকারীরা দেবেন? আজ থেকে কি বাংলার রাস্তায় তারা মুখ দেখাতে পারবেন? কারণ গতকাল যেভাবে আপনাদের পর্দা ফাঁস হয়েছে, যেভাবে গরিব মানুষের টাকা আপনারা আটকে রেখেছেন, এই নির্লজ্জ নেতাদের কোনো লজ্জা নেই। এই দোকান কাটা রাস্তার মাঝখান দিয়েই যাবে। তাই শুভেন্দু সুকান্ত যতই পরিকল্পিতভাবে টাকা আটকে রাখার চেষ্টা করুক, বাংলার মানুষ কিন্তু গণতন্ত্রে তাদের বিচার করবেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তাদের যোগ্য জবাব দেবেন। অবিলম্বে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার রাজনৈতিকভাবে যদি বাঁচতে চান তাহলে বাংলার গরিব এবং প্রান্তিক মানুষগুলোর টাকা ফেরত দিন। বাংলার মানুষকে আটকে রেখে অন্যদিকে এই যোগী আদিত্যনাথ তিনি যেভাবে গেরুয়া বসন পরে টাকাগুলো চুরি করলেন, চার লক্ষ সাড়ে চার লক্ষ মানুষের শ্রমকে চুরি করলেন, কোন লজ্জায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এখনো মসনদে বসে রয়েছেন? মোহন যাদব কি করে বসে রয়েছেন মসনদে? তারা তো গরিব মানুষের টাকা চুরি করেছেন। এই নীতিশ কুমার, তার তো লজ্জা নেই। এই নীতিশ কুমার এক সময় বিহারকে নাকি মডেল বিহার বানানোর চেষ্টা করেছিলেন, তিনি এখন উপরাষ্ট্রপতি হবার স্বপ্ন দেখছেন। সেই বিভোর স্বপ্নে আপনি থাকুন, বাংলার মানুষ কিন্তু টাকা চাইছে। বাংলাতে জব কার্ডের যদি একটিও দুর্নীতি হয় তার দায় যদি মমতা বন্দ্যোপাধ্যায় থাকে, কিন্তু গরিব মানুষগুলোকে কেন আর্থিকভাবে মারছেন, কেন সরকারকে আর্থিক বন্ধাত্বের দিকে ঠেলার চেষ্টা করছেন? তাহলে কি মসনদে বসতে পারবেন না জেনেই এই টাকাগুলোকে আটকে রেখেছেন এতদিন ধরে? আগামী ছাব্বিশেও আপনারা মসনদ থেকে অনেক দূরেই থাকবেন, কারণ বাংলার মানুষের পেটে লাথি মেরেছেন। বাংলার মানুষ এই পেটের জ্বালা থেকে আপনাদের কিন্তু আরো একবার তিরস্কার করবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।